হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটল দিয়ে পকোড়া করে দেখাবো। আপনারা তো পটল চিংড়ি, দই পটল, বিভিন্ন রকমের পটলের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে একবার পকোড়া বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর এই পটলের পকোড়াগুলো হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে খুব ঝটপটভাবে বানানো যায়। আর আজকের এই পটলের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। আর এই পকোড়া বানানোর জন্য এখানে আমি আটটা পটল নিয়েছি। পটলটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে পটলের গায়ে যে পাতলা খোসাটা থাকে সেটা এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে ছুরি কিংবা চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবেন, খুব সুন্দরভাবে খোসাটা ছেড়ে যাবে। দেখুন, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর দুই দিকের বোটার অংশটা কেটে নেব। এরপর মাঝ বরাবর পটলটাকে দু টুকরো করে কেটে নেব। তারপর একটা চামচ দিয়ে পটলের বীজটাকে ছাড়িয়ে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে একটা পটলকে আমি চার টুকরো করে কেটে নিলাম। তারপর এইভাবে একদম পাতলা করে সরু করে কেটে নিতে হবে। এখানে যত পাতলা করে কেটে নেব পটলটা ততটাই মুচমুচেভাবে পকোড়াটা বানানো যাবে। আর আমি কিভাবে পটলটাকে কেটে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারলেন। দেখুন, ঠিক এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। এখানে আমি একই রকমভাবে সব পটলের প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা পটলের চার টুকরো করে বীজটাকে ছাড়িয়ে নিয়ে একদম পাতলা করে কেটে নেব। দেখুন, এখানে আমি সব পটলটাকে ভালো করে কেটে নিয়েছি। এরপর আমি দুই থেকে তিনবার ভালো করে জল দিয়ে পটলটাকে ধুয়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এতদিন ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এখানে তিন থেকে চারবার জল দিয়ে আমি পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ঝালের জন্য এখানে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটাকে আমি একদম পাতলা করে কেটে নেব। এখানে আমি ঝালটা পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু এখানে আমার বাচ্চা আছে, বেশি ঝাল দিলে খেতে পারবে না, তাই আমি ঝালটা কম দিলাম। কিন্তু পকোড়াতে একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এরপর এক চামচ কালো জিরে দিলাম,
এক চামচ জিরে গুঁড়ো দিলাম।
এরপর এখানে আমি চার চামচ বেসন দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য।
আর এখানে তিন চামচ চালের গুঁড়ো দিলাম। আর বেসন আর চালের গুঁড়ো দিয়ে এখানে পকোড়াটা বানালে খুব মুচমুচে হবে। আর আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো যদি না থাকে এক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর এখানে আমি এক চামচ আদা বাটা দিলাম। তারপর অল্প করে জল দিয়ে প্রথমে মেখে নেব। এখানে একসঙ্গে জল দেবেন না, অল্প অল্প করে জলে ছিটা দিয়ে এখানে সমস্ত উপকরণগুলো মেখে নিতে হবে। আর আপনাদেরকে আগে বলেছি আজকে আমি নিরামিষভাবে পটলের পকোড়া বানাচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবে যদি শুধু পটল দিয়ে পকোড়াটা বানানো যায় তাহলে পটলের ফ্লেভারটা পুরোপুরি পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। অনেকে আছেন পেঁয়াজ রসুন খেতে চান না, তারা এভাবে একবার পটলের পকোড়া বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এখানে আমার বেসনের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি এখানে আবারও দু চামচ বেসন দিলাম। আর বেসনটা একসঙ্গে বেশি দেবেন না, অল্প অল্প করে দিয়ে এখানে পটলটাকে মেখে নেবেন। অতিরিক্ত বেসন দিলে সেক্ষেত্রে এখানে পটলের ফ্লেভারটা পাওয়া যাবে না। প্রথমে আমি চার চামচ বেসন আর তিন চামচ চালের গুঁড়ো দিয়েছিলাম, পরে আবারও দু চামচ এখানে বেসন ব্যবহার করলাম। আর এইভাবে হাতের মুঠো করলে দেখবেন যখন পটলগুলো হাতের মুঠোতে একদম জমাট বেঁধে থাকবে তখনই বুঝতে পারবেন যে এখানে পকোড়া বানানোর জন্য এখানে বেসনের পরিমাণটা একদম পারফেক্ট আছে। আর এখানে আমি তেল আগে থেকে গরম করতে বসিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর এখানে বেশি মোটা করে এখানে পকোড়াগুলো ভাজবো না, এক কথায় পেঁয়াজু যেভাবে আমরা একটু চ্যাপটা করে ভেজে নিই, এখানে পটলের পকোড়াগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবো যাতে পটল পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে আমি বাদামি করে পকোড়াগুলো ভেজে নিয়েছি। এরপর উঠিয়ে নিয়ে একই রকমভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। আর এখানে একদম পাতলা চ্যাপটা করে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন মিনিট পাঁচ ছয়েক পর আমি উল্টে পাল্টে দিয়ে একই রকমভাবে এখানে বাদামি করে পকোড়াগুলো ভেজে নেব। আর পকোড়াগুলো দেখে বুঝতে পারছেন পকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। আর আপনাদেরকে আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। একই রকমভাবে এখানে আমি সব পটলের পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আমার আজকের এই পটলের পকোড়া এতটাই মুচমুচে হয়েছিল, আপনারা একবার আমার রেসিপি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের এই পটলের পকোড়া কেমন হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।